সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে যারা আমাকে রাজ টিভির পর্দায় দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাই রাজ টিভির নিয়মিত আয়োজন ফ্রাইডে নাইট উইথ রিউমাটোলজিস্ট এবং আজ একাশিতম পর্ব। দর্শক, বাংলাদেশ রিউমাটোলজি সোসাইটি দ্বারা আয়োজিত এই নিয়মিত অনুষ্ঠানে আমরা চেষ্টা করি নানা ধরনের ব্যথা এবং নানা ধরনের সমস্যা, উপসর্গ এসবের সমাধান দিতে, এবং আজও তার ব্যতিক্রম নয়। আজ আমরা আর্থ্রাইটিস নিয়ে কথা বলবো, বিশেষ করে আর্থ্রাইটিস রোগ নির্ণয় আলট্রাসাউন্ড পরীক্ষার ভূমিকা কতটুকু সে বিষয়ে আমরা বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করব। দর্শক, আজকের এই চমকপ্রদ আয়োজনে আমাদের সাথে যিনি আছেন আমি পরিচয় করে দিই আমাদের গেস্ট এক্সপার্টের সাথে। আমাদের সাথে আছেন doctor Mohammad Nahiduzzaman Sajjad sir, F C P S medicine, M D rheumatology, senior consultant, Islami Bank Central Hospital, Kakrail, Dhaka, medicine specialist and rheumatologist, B S M M U. Sir, আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাই আমাদের আয়োজনে। স্যার কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি। আ আপনাদের সকলকে ধন্যবাদ এই সুন্দর আয়োজন করার জন্য।
স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই স্যার, আপনার ব্যস্ততার মাঝেও আমাদের জন্য সময় বের করেছেন এবং আজ একটি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়ে কথা বলার জন্য স্যার আমরা উপস্থিত হয়েছি আর্থ্রাইটিস নিয়ে। এবং এই আর্থ্রাইটিসে ভুগছেন স্যার অনেক মানুষ এবং তারা আসলে এই আর্থ্রাইটিস রোগের সমাধান চান, সেই বিষয় নিয়ে আজ স্যার বিস্তারিত কথা বলবো এবং সেই সাথে আর্থ্রাইটিস রোগ নির্ণয় আলট্রাসাউন্ড পরীক্ষার ভূমিকা নিয়ে আজ কথা বলবো। স্যার, আমাদের কাছে তো আল্ট্রাসাউন্ড মানেই হলো পেটের আল্ট্রাসাউন্ড, আহ কিন্তু আল্ট্রাসাউন্ড দিয়ে আসলে যে আরো অনেক কিছু করা যায়, আহ আরো অনেক ক্ষেত্রে ব্যবহার আহ করা যায় বা হচ্ছে, আহ নিত্য নতুন প্রযুক্তি বের হচ্ছে, স্যার এই বিষয়ে হয়তো আমাদের অনেকেরই ধারণা কম, সে বিষয়ে স্যার আজ বিস্তারিত জেনে নেব। আমি আহ শুরুতেই আমাদের আলোচনায় যাওয়ার আগে আহ আমি একটু বলে রাখি আমাদের scientific partner Delta Pharma Limited এবং পাওয়ার্ড বাই ইউপাসিট। দর্শক, আমাদের আলোচনা চলাকালীন সময়ে অর্থাৎ লাইভ চলাকালীন সময়ে যদি কোনো প্রশ্নের উত্তর জেনে নিতে চান, বিশেষ করে আর্থ্রাইটিস বিষয় এবং আর্থ্রাইটিস রোগ নির্ণয় আল্ট্রাসাউন্ড পরীক্ষার যে ভূমিকা বিষয় নিয়ে যদি কিছু জানতে চান, আমাদের কমেন্ট সেকশনে নাম, বয়স এবং আপনাদের প্রশ্নের কথা বা সমস্যার কথা একটু বিস্তারিত লিখে জানাবেন, আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক আপনাদের সমাধান দিবেন। আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই ডাক্তার মোহাম্মদ নাহিদুজ্জামান সাজ্জাদ স্যারের কাছে। স্যার, শুরুতেই জেনে নেব আর্থ্রাইটিস কি।
আ আর্থ্রাইটিস আমাদের খুব পরিচিত এবং প্রচলিত একটি শব্দ। যদিও আর্থ্রাইটিস শব্দটি হচ্ছে ইংরেজি শব্দ।
আম তবে আমরা সাধারণভাবে যেটি বুঝি যে আর্থ্রাইটিস অর্থ হচ্ছে গিরা ব্যথা এবং এই গিরা ব্যথাটি তৈরি হয় মূলত আ যখন প্রদাহজনিত কারণে। আ আমাদের শরীরের নিজস্ব রোগ প্রতিরোধ ক্ষমতাটি যখন আমাদের নিজের আ শরীরের কোষের বিরুদ্ধে কাজ করে একটা প্রদাহ তৈরি করে আ এবং যখন যার আ বহিঃপ্রকাশ হিসেবে ব্যথা এবং লাল হয়ে যাওয়া, ফুলে যাওয়া এ ধরনের ঘটনা ঘটে কোনো একটি গিরার মধ্যে, তখন আমরা তাকে আর্থ্রাইটিস বলি। জি। মিউট হয়ে আছেন বোধহয়।
আহ দুঃখিত স্যার, অসংখ্য ধন্যবাদ। স্যার, এবার একটু জেনে নিব আর্থ্রাইটিস রোগটি আসলে কেন হয়, এর পেছনে কি কি কারণ আছে বা কি কি ফ্যাক্টর আছে স্যার?
আম আর্থ্রাইটিস রোগ আ আম বেশিরভাগ ক্ষেত্রেই যেগুলো প্রদাহজনিত আর্থ্রাইটিস আমরা বলি আ আ অটোইমিউন ডিজিজ। তার মানে হচ্ছে যে আমাদের আ শরীরের যেটা বললাম যে রোগ প্রতিরোধ ক্ষমতা নিজের আ গিরার আ যে কোষগুলো আছে সেই কোষগুলোকে আস্তে, আস্তে একটা প্রদাহ তৈরি করে। কিন্তু এর পিছনে আসলে অনেক কারণ থাকতে পারে। এর ভিতরে অন্যতম একটি কারণ হচ্ছে জেনেটিক ফ্যাক্টর। আমাদের শরীরের ভিতরে কিছু জিন থাকে আ যাদের এই, এই সেই ধরনের জিন আ বেশি থাকে তাদের ক্ষেত্রে মানে একেক ধরনের আর্থ্রাইটিস একেক ধরনের আ আমাদের শরীরে যে জিনস ক্রোমোজোম আছে সেখানে যে কিছু পরিবর্তন থাকে সেটার আ সেটা প্রিডিসপোজ করে, মানে তাদের হওয়ার ঝুঁকিটা বেশি থাকে। বাট আমরা বলি যে আর্থ্রাইটিস আ শুধু জেনেটিক চেঞ্জ থাকলেই হবে না, সেটার সাথে আ সেটি ঘটাতে গেলে আরো কিছু জিনিসের প্রয়োজন হয়। যেমন আ কখনো, কখনো দেখা যায় যে আমাদের শরীরের বিভিন্ন ধরনের ভাইরাস জনিত ইনফেকশন, আ আ তারপরে মা আরো অ এনভায়রনমেন্টাল আমরা অনেকগুলো ফ্যাক্টর বলি। বিভিন্ন কন্ডিশনের কারণে যখন অ্যা ট্রিগার হয় তখন দেখা যায় যে ওই যারা জেনেটিক্যালি প্রিডিসপোজ থাকে, যাদের আগে থেকে ওই জিনটা আ বর্তমান থাকে, আ তাদের ক্ষেত্রে এই গিরা ব্যথা বা এই আর্থ্রাইটিস গুলো আ আ তৈরি হওয়ার ঝুঁকিটা বেশি থাকে। এটা একটি দিক। আরেকটা দিক দেখা যায় কখনো, কখনো যে আমাদের আ অ্যা যেমন গাউট একটি আর্থ্রাইটিস আছে, সেই আ গাউটের আর্থ্রাইটিসের ক্ষেত্রে দেখা যায় যে শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ যদি মাত্রাতিরিক্ত বেড়ে যায়, আ ইউরিক অ্যাসিড বেশি তৈরি হয় অথবা ইউরিক অ্যাসিড নিঃসরণটা কমে যায়, সেক্ষেত্রেও আর্থ্রাইটিস হতে পারে। কখনো, কখনো সরাসরি ভাইরাস দায়ী। আমি আ প্রথম যেটি বললাম সেটি হচ্ছে অটোইমিউন ডিজিজ আমরা বলি। আবার কখনো, কখনো দেখা যায় সরাসরি ভাইরাসের কারণে আর্থ্রাইটিস হয়। যেমন আ আমরা খুব ভালোভাবে জানি যে চিকুনগুনিয়া একটি ভাইরাস, সে ভাইরাসের কারণে কিন্তু প্রচুর আর্থ্রাইটিস হয়েছে এবং প্রচুর গিরা ব্যথা হয়েছে। আ তো সুতরাং বিভিন্ন ধরনের জীবাণু এবং সাথে অ- অনেক ধরনের জিন, genetic factor, autoimmune factor, other কিছু এনভায়রনমেন্টাল ফ্যাক্টর অনেক কিছুই আছে আসলে যেটা আ সমন্বয়ে অ্যা এই আর্থ্রাইটিস রোগগুলো হয়। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার এবার একটু আর্থ্রাইটিস রোগ নির্ণয় আল্ট্রাসাউন্ডের যে ভূমিকা সে বিষয়ে স্যার জেনে নিব। স্যার, তবে তার আগে আর্থ্রাইটিস রোগটি নির্ণয় কেন গুরুত্বপূর্ণ এ বিষয়ে যদি স্যার কিছু তথ্য দিতেন আমাদের।
আ আমি যেটি বললাম যে আর্থ্রাইটিস কিন্তু অনেক কারণেই হয়। আম এবং এই আর্থ্রাইটিসের অনেক ধরন আছে এবং কখনো, কখনো বলা হয় যে এর প্রায় আ ছয়শো বা তার অধিক ধরনের আর্থ্রাইটিস আছে। তো সুতরাং আসলে এটি উম একেক ধরনের আর্থ্রাইটিস কিন্তু একেক ধরনের চিকিৎসা। সুতরাং শুধুমাত্র গিরা ব্যথা হলেই কিন্তু সবাই কিন্তু একই ক্লাসে পড়ে না, একই ধরনের আর্থ্রাইটিস না। আ আমি যদি আ নাম বলি তাহলে হয়তো যারা এই ধরনের রোগী আছে তারা আ বুঝবেন। যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস একটি বিশেষ ধরনের আর্থ্রাইটিস। যে আর্থ্রাইটিসটা আমাদের সাধারণত হাতের ছোট, ছোট গিরাগুলো আক্রমণ করে বেশি। তারপরে হচ্ছে স্পন্ডাইলো আর্থ্রাইটিস একটি আর্থ্রাইটিস আছে। যে আর্থ্রাইটিসে দেখা যায় বড় গিরাগুলো আক্রমণ করে। হাঁটু, তারপরে আমাদের গোড়ালি, তারপর কনুই, আমাদের কাঁধ, এই গিরাগুলো বেশি আক্রমণ করে। এর পাশাপাশি দেখা যায় মেরুদণ্ড আক্রমণ করে। তারপরে একটা গাউটি আর্থ্রাইটিস যেটি বললাম। এ এ এ ধরনের আসলে বিভিন্ন রকমের আর্থ্রাইটিস, কিন্তু সকল আর্থ্রাইটিসের কিন্তু আ চিকিৎসা একরকমের না। সুতরাং আমাদের কিন্তু কনফার্ম হতে হয় যে কোন ধরনের আর্থ্রাইটিস। আমি যদি সকল আর্থ্রাইটিসে একই রকম চিকিৎসা দিই, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে। আমাদের আ মূল লক্ষ্য অর্জন হবে না। কোন, কোন আর্থ্রাইটিস দেখা যায় যে সাময়িকভাবে হয়, কোন, কোন আর্থ্রাইটিস দেখা যায় লাইফ লং হয়। তো সুতরাং আমি কোনটার ক্ষেত্রে কোন ধরনের চিকিৎসা দিব, কিভাবে ফলো আপ করব, কতদিনের জন্য আমি তাকে চিকিৎসা দিব, আ এবং কোন আর্থ্রাইটিসে কোন, কোন ধরনের জটিলতা তৈরি হতে পারে, সেই বিষয়গুলো আ যদি আমি ঠিকভাবে ম্যানেজ করতে চাই, তাহলে অবশ্যই আমাদের রোগ নির্ণয়টা জরুরি। এবং এই জরুরির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের অনেক ধরনের পরীক্ষা-নিরীক্ষা থাকে। তার মধ্যেই আজকের যে ইস্যুটা যেটি আসছে যে একটা মাস্কুলোস্কেলেটাল আল্ট্রাসাউন্ড, আ সেটির গুরুত্ব নিয়ে মূলত আজকে অ্যা হয়তো কিছু কথা হবে। আ তো আসলে রোগ নির্ণয়টা খুবই জরুরি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার। দর্শক, আমাদের কাছে এই বিষয়টি আসলে পরিষ্কার হলো যে আর্থ্রাইটিস রোগটি পেছনে আসলে অনেক ধরনের কারণ থাকতে পারে এবং অনেক রকম আর্থ্রাইটিস কিন্তু আছে। সুতরাং কোন ধরনের আর্থ্রাইটিস সেটা নির্ণয় করাটা গুরুত্বপূর্ণ, কেননা চিকিৎসাটা আসলে সেভাবে হয় এবং আপনি ভালো হবেন কিনা তার সেটা নির্ভর করবে আসলে আপনার চিকিৎসাটা ঠিক মতো হচ্ছে কিনা। সুতরাং এই রোগটা আসলে নির্ণয় করা খুবই গুরুত্বপূর্ণ। স্যার, এবার একটু আল্ট্রাসাউন্ডের ভূমিকা সম্পর্কে জেনে নিব। স্যার, আল্ট্রাসাউন্ড এখানে কিভাবে কাজে লাগছে বা কি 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 দেখা হচ্ছে আল্ট্রাসাউন্ডের মাধ্যমে?
আ ধন্যবাদ। এটি আ আমরা একটা সময় আমরা যখন ছোট ছিলাম তখন জানতাম যে শুধু পেটের আল্ট্রাসাউন্ড হয় এবং পেটের আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে আ আমাদের আ লিভার, কিডনি আ সমস্যা থেকে শুরু করে প্রেগন্যান্সি রিলেটেড অনেকগুলো বিষয় সাধারণভাবে খুব বেশি প্রচলিত ছিল।
অ্যা এবং এখনো আছে। কিন্তু এটার পাশাপাশি আ বিজ্ঞান তো বসে নাই, বিজ্ঞান আসলে খুব দ্রুত এগিয়ে যাচ্ছে। সুতরাং আ প্রত্যেকটা আ ইনস্ট্রুমেন্টের আরো ভালো কি ব্যবহার করা যায়, কোথায়, কোথায় এটা কাজে লাগানো যেতে পারে সেটি নিয়ে কিন্তু প্রচুর কাজ হচ্ছে। এবং আমি যদি বলি যে আল্ট্রাসোনোগ্রাফিটা আসলে প্রথমে শুরু হয়েছে উনিশশো বিয়াল্লিশ সালে, কিন্তু মাস্কুলোস্কেলেটাল আল্ট্রাসাউন্ড যেটা গিরার রিলেটেড, এটি জানা যায় যে উনিশশো আটান্ন সাল থেকে আসলে এটার আ এটার ইউজ শুরু হয়েছে মাস্কুলোস্কেলেটাল। যদিও বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু আমরা অনেক অনেক পিছিয়ে, তার মানে আমরা বলা যায় যে হয়তো দুই হাজার দশ বারোর দিক থেকে আসলে এটির ইউটিলিটিটা শুরু হয়েছে বাংলাদেশে। তো আ এটি আ অনেক অনেক আ গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আমরা মাস্কুলোস্কেলেটাল আল্ট্রাসাউন্ড মানে আমরা গিরার ভিতরে যে জিনিসগুলো দেখতে চাই সেটি হচ্ছে যে এটি কি প্রদাহজনিত কারণে হয়েছে নাকি প্রদাহজনিত ছাড়া আ অন্য কারণে এই গিরা ব্যথাটি হয়েছে। আমাদের কাছে রুগীরা তো আসে গিরা ব্যথা নিয়ে, সুতরাং সেই গিরা ব্যথা প্রদাহজনিত কারণে নাকি অন্য কোনো কারণে। আমরা কিন্তু জানি যে আমাদের যখন আমরা গিরা বলি, গিরাটা হচ্ছে দুইটি আ হাড়ের সংযোগস্থল এবং যেটা আমাদের মুভমেন্ট করে, এবং এই দুই গিরাটা কিন্তু একটি কাভারিং থাকে, আমরা বলি সাইনোভিয়াল কাভারিং থাকে, সাইনোভিয়াল মেমব্রেন থাকে, ক্যাপসুল থাকে। এবং এই সাইনোভিয়াল মেমব্রেনে যখন প্রদাহ তৈরি হয় তখন এই আর্থ্রাইটিস রোগটা মূলত হয়। তো সুতরাং সেই সাইনোভিয়াল মেমব্রেন থেকে আ ওখান থেকে কিন্তু পানি আমরা বলি যে ফ্লুইড আসে। তার মানে আমরা যখন আল্ট্রাসাউন্ড করি তখন দেখা যায় যে গিরার ভিতরে অনেক পানি জমে গেছে, অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই। আবার দেখা যায় যে সাইনোভিয়াল যে মেমব্রেন, যে কাভারিংটা দুইটি গিরাকে সংযোগ করার মাধ্যমে ওখানে যে আ তার নর্মাল কাজকর্ম করার জন্য যে সাইনোভিয়াল মেমব্রেনটা থাকে, সেখানে দেখা যায় যে থিকেনিং হয়, তার মানে ফুলে যায়। আ তারপরে দেখা যায় যে ওখানে আমরা যখন আল্ট্রাসোনোগ্রাফি একটা বিশেষ মডালিটি আছে পাওয়ার ডপলার, তার মানে ওখানে রক্ত চলাচলটা আসলে কি পরিমাণ, তো সেটা দিলে দেখা যায় যে সেখানে পাওয়ার ডপলার নিচ্ছে, তার মানে সেখানে দেখা যাচ্ছে রক্ত চলাচলের পরিমাণ অনেক বেড়ে গিয়েছে। তো সুতরাং এই জিনিসগুলো দেখে আমরা তখন নিশ্চিত হতে পারি আ যে আসলে রোগটি আর্থ্রাইটিস। আবার কখনো কখনো দেখা যায় যে, যে গিরার ভিতরে সমস্যা নাই, সমস্যা হচ্ছে গিরার বাইরে, তখন কিন্তু আমরা আর্থ্রাইটিস বলি না, সুতরাং পেরি আর্টিকুলার স্ট্রাকচার বলি। তার মানে একটা গিরার উপর দিয়ে কিন্তু অনেক কিছুই যায়। একটা হচ্ছে যে এই সাইনোভিয়াল মেমব্রেন আছে, এর পাশ দিয়ে আমাদের অনেকগুলো লিগামেন্ট যায়, আমাদের আ দেখা যায় যে আ বিভিন্ন ধরনের আ ধমনী, শিরা সেগুলো প্রবাহিত হয়, অনেকগুলো স্নায়ু যায়। আম তো এই জিনিসগুলো সবকিছুর কারণেই কিন্তু গিরা ব্যথাটি হতে পারে। মানে রুগী মনে করবে যে আমার গিরা ব্যথা হয়েছে, অথচ আসলে আর্থ্রাইটিস কিনা নাকি পেরিআর্টিকুলার স্ট্রাকচার ইনভলভমেন্ট হয়েছে সেটিও কিন্তু আল্ট্রাসোনোগ্রাফি দিয়ে খুব ভালোভাবে বোঝা যায়। তো সুতরাং আহ, মানে হাড় এবং হাড়ের পাশে যত কিছু আছে এই প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা ওই আল্ট্রাসোনোগ্রাফি মেশিন দিয়ে আমরা ভালোভাবে আইডেন্টিফাই করতে পারি এবং ওর ভিতরে যে পরিবর্তনগুলো সেগুলো আমরা নির্ণয় করতে পারি। তো সুতরাং সেটি দেখে আমরা বুঝতে পারি যে আসলে রোগটি আর্থ্রাইটিস কিনা। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার, খুব চমৎকার ভাবে এই বিষয়টি আমাদেরকে বুঝিয়ে বলার জন্য যে আল্ট্রাসাউন্ডের মাধ্যমে আসলে আমরা কি কি দেখি যদি সেটি আর্থ্রাইটিস হয়ে থাকে এবং আর্থ্রাইটিস কিনা বা অন্য কোনো সমস্যা কিনা, জয়েন্টের বাইরে কোনো সমস্যা কিনা, এই বিষয়টি কিন্তু বোঝা যায় আল্ট্রাসাউন্ডের মাধ্যমে। স্যার আমি এবার একটু যদি একটু ভিন্ন প্রসঙ্গে আসি স্যার, আমাদের তো ইমেজিং টেস্ট আছে, এক্স রে, সিটি স্ক্যান, আমরা তো আসলে এ ধরনের ইমেজিং টেস্টের নাম শুনেছি। স্যার এই এক্স রে সিটি স্ক্যানের মাধ্যমেও আসলে স্ট্রাকচার দেখা সম্ভব, তো সেক্ষেত্রে আল্ট্রাসাউন্ড করলে কি কি সুবিধা পাওয়া যায় স্যার, সে বিষয়ে একটু জেনে নিব স্যার।
হ্যাঁ, ধন্যবাদ। আসলে আমাদের আ উম আগে আমরা যেটা যেটি হতো যে আমরা সাধারণত আ রক্ত পরীক্ষার পাশাপাশি আমরা এক্স-রে করতাম। এক্স-রে তে ভালো বোঝা না গেলে সিটি স্ক্যান করতাম। সিটি স্ক্যানে আ যদি ভালো বোঝা না যাইত হয়তো সফট টিস্যু রিলেটেড আরো অনেক বিষয় যদি দেখা লাগতো তখন আমরা এমআরআই করতাম। তো আ সিটি স্ক্যান এবং এক্স-রে এর ক্ষেত্রে আমরা জানি যে আ এটি কিন্তু রেডিয়েশন আছে এবং রেডিয়েশনটা শরীরের জন্য ক্ষতিকর। আবার আ দেখা যাচ্ছে যে সিটি স্ক্যান, এমআরআই কিন্তু অনেক এক্সপেন্সিভ, আ অনেক টাকা প্রয়োজন হয়। আ তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আ আমরা আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে যেমন এক্স-রে যদি বলি, এক্স-রেতে আমাদের সফট টিস্যুটা ভালো বোঝা যায় না। তার মানে আমাদের আ সাইনোভিয়াল থিকেনিং হচ্ছে কিনা, পানি জমছে কিনা, অথবা আশপাশে রক্ত চলাচলটা কেমন, সেই জিনিসগুলো কিন্তু এক্স-রে মাধ্যমে বোঝা যায় না। শুধু হাড়ের ভিতরে যদি কোনো প্রবলেম থাকে তাহলে আমরা সেটা এক্স-রে মাধ্যমে বুঝতে পারি। কিন্তু আমাদের আর্থ্রাইটিস প্রমাণ করতে গেলে কিন্তু আমাদের সফট টিস্যু রিলেটেড বিষয়গুলো দেখতে হচ্ছে। তার মানে হাড়ের বাইরের যে বিষয় জায়গাগুলো আছে সেই জায়গাগুলো আমাদের ভালো বুঝতে হয়। যদি সিটি স্ক্যান বলি, সিটি স্ক্যান আসলে স্টিল ইমেজ এবং দামি সেটাই আমি বলেছি এবং অনেক রেডিয়েশন থাকে। আ তো স্টিল ইমেজ থাকে, সেই স্টিল ইমেজের জন্য আমরা হয়তো একটা ফিক্সড স্ট্রাকচার দেখতে পাই, কিন্তু আল্ট্রাসোনোগ্রাফি হচ্ছে ডাইনামিক ইমেজ। তার মানে হচ্ছে আমি কিন্তু বিভিন্ন ধরনের মুভমেন্ট করে করে আমি দেখতে পারি। আমি আম, একটা হাত বা পা যে কোনো অঙ্গ আমি আহ, বারবার বাঁকিয়ে দেখতে পারি যে আসলে চেঞ্জ গুলো কিভাবে হচ্ছে। এটি একটা ডাইনামিক ইমেজ আমি দেখছি। এর পাশাপাশি কিন্তু আল্ট্রাসোনোগ্রামটা একটা আহ, ওই ধরনের ভয়ের কোনো ইস্যু নাই। যেমন আমরা যখন এমআরআই তে যখন একজন আহ, লোক ঢুকে তখন কিন্তু অনেক যারা ফোবিয়া, যাদের ভীতিটা বেশি, তারা কিন্তু অনেক বেশি ভয় পায়, অনেক সময় লাগে।
এবং সেটা রিপোর্ট আসতে আসতে অনেক সময় লাগে। কিন্তু আল্ট্রাসোনোগ্রাফি একেবারে গল্প করতে করতে, কথা বলতে বলতে পাশে বসে কিন্তু আমরা আ সুন্দরভাবে বিষয়গুলো দেখতে পারি। আ রোগী এটাতে কোনো ডিসকমফোর্ট ফিল করে না। রিপোর্টিংটা আমরা সাথে সাথে দিয়ে দিতে পারি এবং আমরা উম বলা যায় অনেক কমফোর্টেবলি আসলে আমার যে, যে জিনিসগুলো যা দেখা দরকার, বোঝা দরকার, আ সেই জিনিসগুলো খুব সহজে আমরা বুঝতে পারি এবং খরচটাও কিন্তু খুব বেশি না। খরচটা হয়তো এক্সরে চাইতে একটু বেশি, বাট সিটি স্ক্যান এবং এমআরআই চাইতে অনেক, অনেক কম। তো সুতরাং সেই সকল দিক বিবেচনায় এখন কিন্তু এই মাস্কুলোস্কেলেটাল আল্ট্রাসাউন্ডের আ ব্যবহারটা কিন্তু অনেক বেড়ে গিয়েছে এবং দেখা যাচ্ছে যে আ মাস্কুলোস্কেলেটাল আল্ট্রাসাউন্ডের মাধ্যমে যদি আমি বুঝে ফেলি তাহলে আমার আর এক্স-রে করাও লাগবে না, সিটি স্ক্যান করাও লাগবে না, এমআরআই করাও লাগবে না। সাধারণ মানের একটা টেস্ট দিয়ে আম আমি কিন্তু রোগটা নির্ণয় করে ফেলতে পারতেছি। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। দর্শক, আমরা আসলে বুঝে বুঝে ফেললাম যে কি কি সুবিধা আমরা পাচ্ছি এই আল্ট্রাসাউন্ডের মাধ্যমে, মাস্কুলোস্কেলেটাল আল্ট্রাসাউন্ডের মাধ্যমে, এবং এক্স রে, সিটি স্ক্যান এর মতো পরীক্ষার পাশাপাশি এই পরীক্ষার মাধ্যমে আসলে পুরোপুরি ডায়াগনোসিস করা সম্ভব এবং সেই সাথে কম খরচে, এবং স্যার যেটি বলছিলেন যে অনেকের ফোবিয়া থাকে, সেই ফোবিয়া থেকে আমরা আসলে দূরে গিয়ে এই পরীক্ষাটা করতে পারছি এবং সেই সাথে রেডিয়েশন মুক্ত একটি নিরাপদ পরীক্ষা এবং খরচ আমাদের নাগালের মাঝে। সুতরাং এই পরীক্ষাটা আসলে আমাদের জন্য অনেক ধরনের সুবিধা বহন করে। দর্শক, আমরা এই বিষয়ে জেনে নিব আরো অনেক কিছু। স্যারের কাছে এবার একটু জানবো, স্যার এই যে মাস্কুলোস্কেলেটাল আল্ট্রাসাউন্ড পরীক্ষার কথা জেনে নিলাম, স্যার এই পরীক্ষাটা মূলত কারা করছেন এবং এই সুবিধাটা আসলে কোথায় কোথায় পাওয়া যায় আমাদের দেশের প্রেক্ষাপটে যদি বলতেন।
ধন্যবাদ। এটি খ- খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আম, একটি সময় দেখা যেত যে আসলে ইমেজিং, এখন কিন্তু সায়েন্স যতদূর এগিয়ে যাচ্ছে এটি কিন্তু কাস্টমাইজ হচ্ছে। তার মানে আ যে আ ডিপার্টমেন্টের প্রয়োজনে যে, যে পরীক্ষাগুলো প্রয়োজন, সেই পরীক্ষাগুলো সংশ্লিষ্ট সেই ডিপার্টমেন্টই আ অনেক সময় করে ফেলছে। তো আমরা সাধারণত দেখি যে আমরা X-ray, C T scan, M R I, ultrasonography সাধারণত রেডিওলজি অ্যান্ড ইমেজিং ডিপার্টমেন্ট এতদিন করে আসতো। কিন্তু এই মাস্কুলোস্কেলেটাল আল্ট্রাসাউন্ড যেহেতু রিউমাটোলজিস্ট, রিউমাটোলজি মানে আর্থ্রাইটিস বিষয়টা রিউমাটোলজিস্টরা মেইনলি ডিল করে। এর পাশাপাশি ফিজিক্যাল মেডিসিন, তারপরে অর্থোপেডিক্স, পেইন মেডিসিন ওনারাও কিন্তু বিষয়গুলো ডিল করে। তো সাধারণত দেখা যায় যে আসলে রেডিওলজি ইমেজিং আ আ যেনারা করেন ওনারাও এই রিপোর্টটা করেন। এর পাশাপাশি কিন্তু রিউমাটোলজিস্টরাও আল্ট্রাসাউন্ড মাস্কুলোস্কেলেটাল আল্ট্রাসাউন্ডে এক্সপার্ট হয়ে যাচ্ছে। ফিজিক্যাল মেডিসিন, পেইন মেডিসিন ওনারাও এই বিষয়গুলো নিয়ে অনেক প্রসিডিওর করছেন। তো সুতরাং আ বিভিন্ন ডিপার্টমেন্ট কিন্তু এই কাজগুলো করছে। আ তো ব- এখন আমরা যারা রিউমাটোলজিস্ট আমরা আ আল্ট্রাসোনোগ্রাফি করি এবং সেটা আ করার মাধ্যমে আম এখন বলা হচ্ছে যে আল্ট্রাসোনোগ্রাফি লাইক স্টেথোস্কোপ। আমরা যেমন স্টেথোস্কোপ দিয়ে হচ্ছে হৃদ হৃদস্পন্দন দেখি, আমাদের ফুসফুসের বিভিন্ন জিনিস দেখে ফেলি, বুঝে ফেলি অ্যা বুকের উপর রেখেই। একই সাথে অ্যা আল্ট্রাসাউন্ডটাও একসময় স্টেথোস্কোপের মতো হয়ে যাচ্ছে, আস্তে, আস্তে ছোট ডিভাইস চলে আসছে। যে এটা দেখে আমরা মুহূর্তের মধ্যেই কিন্তু আর্থ্রাইটিস আছে কি নাই, সেই বিষয়টা কিন্তু আমরা বুঝে ফেলতে পারি। সুতরাং এ এ এটি কিন্তু রিউমাটোলজিস্টদের এখন আ স্টেথোস্কোপের মতো হয়তো সামনের দিনে হয়ে যাবে। ধন্যবাদ।
চমৎকার বলেছেন স্যার, খুব হ্যান্ডি একটি পরীক্ষার কথা আমরা জানছি দর্শক। স্যার, এবার একটু জেনে নিব এই যে আল্ট্রাসাউন্ডের মাধ্যমে আর্থ্রাইটিস রোগটি নির্ণয় করা সম্ভব সে বিষয়ে স্যার আমাদের জানালেন। এরপর একটা রোগ নির্ণয়ের পর তো স্যার চিকিৎসা প্রসঙ্গ আসে, তো চিকিৎসার ক্ষেত্রে কি আল্ট্রাসাউন্ড কোনোভাবে কোনো হেল্প করছে কিনা আর্থ্রাইটিস রোগে, স্যার এই বিষয়টি নিয়ে একটু জেনে নিব।
হ্যাঁ, এটি গুরুত্বপূর্ণ একটি বিষয়। আম আ আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে যেহেতু আমরা আ স্ট্রাকচার গুলো আইডেন্টিফাই করতে পারি যে কোথায় কোন জিনিসটা আছে। যেমন অনেক সময় আর্থ্রাইটিস রোগীরা যারা থাকে তাদের আ সাধারণ ওষুধের পাশাপাশি কিন্তু আমাদের ইন্ট্রা আর্টিকুলার অনেক প্রসিডিউর করা লাগে। আ মানে আমার হচ্ছে গিরার ভিতরের কিছু জিনিস, যেমন অনেক বেশি পানি যদি জমে থাকে, আ অনেক সময় দেখা যায় যে মা গিরায় ইনফেকশন যদি হয়ে যায়, আ পুঁজ জমে যায় গিরার ভিতরে, তাহলে এই ড্রেন করতে, তার মানে ওখান থেকে এগুলো বের করে ফেলতে আমরা কিন্তু আল্ট্রাসাউন্ডের সহযোগিতা নিতে পারি। আল্ট্রাসোনোগ্রাফি মেশিন দিয়ে আমরা প্রোবটা রেখে আমরা দেখে, দেখে যে, যে জায়গাগুলোতে পানি আছে অথবা যে, যে জায়গাগুলোতে পুঁজ আছে, ইভেন অনেক সময় ব্লিডিং হয়, রক্ত জমে যায়। সেটি কিন্তু শুধু গিরার ভিতরে না, মাংসের ভিতরেও যদি রক্ত জমে যায়, তাহলে কিন্তু এই মেশিন দিয়ে কিন্তু আমরা ট্রেস করে, করে দেখে, দেখে ওই জায়গা থেকে ওই জিনিসগুলো বের করতে পারি। তার মানে হচ্ছে এক নম্বর হচ্ছে আমরা অ্যাসপিরেশন বলে এটা। আমরা ওই পানিগুলো বা মা যেকোনো জিনিস বের করার ক্ষেত্রে এটা ভূমিকা রাখতে পারে এক। দুই নম্বর, অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের ইন্ট্রা-আর্টিকুলার ইনজেকশন দিতে হয় বিভিন্ন জিনিস। একটা স্টেরয়েড দিতে হয় অনেক সময়, উম আ অনেক কিছুই আমাদের বিভিন্ন রোগ ভেদে আমাদের বিভিন্ন জিনিসের সেটি দেয়া লাগতে পারে। সেটি আল্ট্রাসোনোগ্রাফির সহযোগিতা নিয়ে যদি করা হয় তাহলে সেটা গাইডেড এবং যথাস্থানে সেটি প্রয়োগ করা যায়। যেমন অনেক ক্ষেত্রে আমরা আ যারা আর্থ্রাইটিসের রোগী তারা উম বিভিন্ন সময় তাদের গিরার ভিতরে ইনজেকশন প্রয়োগ করা হয়। তবে দেখা গেছে বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে যে যদি ব্লাইন্ডলি ইনজেকশন দেয়া হয় সেক্ষেত্রে আ যে ফেলিওর চান্স, আ যদি গাইডেড ইনজেকশন দেয়া হয় তাহলে সফলতা অনেক, অনেক বেশি। দেখা যায় যে আমরা আম যদি আল্ট্রাসাউন্ড ছাড়া ইনজেকশন দিই, আমাদের ওষুধটা জায়গা মতো প্লেস হয় না। কিন্তু আল্ট্রাসাউন্ড গাইডেড দিলে ওষুধটা জায়গা মতো প্লেস হয়। সুতরাং এটা চিকিৎসার ক্ষেত্রে কিন্তু একটা ভালো ভূমিকা রাখছে। তো এইভাবে আমাদের আল্ট্রাসাউন্ডের বিভিন্ন ব্যবহার আছে। <coughs> সরি, জি।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, আমরা যেহেতু এগিয়ে চলছি, আমাদের প্রযুক্তি এগিয়ে চলবে সামনে, সেটাই আমাদের কামনা। এবং স্যার, নিত্য নতুন এই যে প্রযুক্তির বিভিন্ন ব্যবহার স্যার আমরা করছি, তার মাঝে নিশ্চয়ই আল্ট্রাসাউন্ডেরও একটা প্রযুক্তিগত কিছু পরিবর্তন আসবে সামনে। স্যার, আপনি কিছুক্ষণ আগেই বলছিলেন যে একজন রিউমাটোলজিস্টের জন্য স্টেথোস্কোপ স্বরূপ হবে হয়তো এই আল্ট্রাসাউন্ড প্রোব। স্যার, সে বিষয়ে একটু যদি জানতে চাই যে আসলে আলট্রার ব্যবহার ভবিষ্যতে কি কি ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে স্যার, স্যার ব্যবহারের পরিসরটা কতটুকু হতে পারে স্যার, সে বিষয়ে যদি একটু ধারণা দিতেন।
ধন্যবাদ। আ আল্ট্রাসোনোগ্রাফির আসলে আমরা একটা সময় হচ্ছে যেমন বায়োপসি, বিভিন্ন রোগ নির্ণয়ের ক্ষেত্রে টিস্যু নিয়ে আমরা বায়োপসি করে থাকি। সেটি অপারেশনের মাধ্যমে নেওয়া হয়, অনেক সময় সিটি গাইডেড বায়োপসি করা লাগতে পারে। তো এখন কিন্তু আল্ট্রাসোনো গাইডেড আমরা বায়োপসি করতে পারি। সেই বায়োপসিটা হতে পারে যে আমাদের জয়েন্টের যে সাইনোভিয়াল বায়োপসি বলি, সেটি কিন্তু আল্ট্রাসোনো গাইডেড বায়োপসি, সেটি করার মাধ্যমে আমরা কিন্তু যথাযথ রোগ নির্ণয় করতে পারি। এই আল্ট্রাসোনো গাইডেড বায়োপসি করার কারণে, এই মডালিটিসটা আসার কারণে এটি কিন্তু একটা অপারেশনকে আমরা অ্যাভয়েড করতে পারতেছি। তার মানে একটা গিরার অপারেশনের সেট আপ কিন্তু অনেক বড় সেট আপ, তার মানে একজন রোগীর অনেক খরচের একটা বিষয়, অনেক টাইম কনজিউমিং এর বিষয় এবং অনেক কিছু এখানে মানে বড় ধরনের ইনজুরি হওয়ার একটি ঝুঁকি। সেখানে আল্ট্রাসাউন্ডের মাধ্যমে আমরা শুধুমাত্র একটি ডিভাইস দিয়ে খুব সহজে কিন্তু এই বায়োপসিটা নিতে পারি। তো সুতরাং এটি কিন্তু একটা বিরাট আহ, বলা যায় যে একটা অপারেশনকে অ্যাভয়েড করা সম্ভব হচ্ছে একটা সিস্টেমে ডেভেলপ করার মাধ্যমে। এটি যেমন সম্ভব, একই সাথে যেমন আমি যদি বলি যে আহ, আমাদের কার্পাল টানেল সিনড্রোম হয়, আমাদের যে হাত ঝিনঝিন করে, হাত অবশ হয়ে যায়, এখানে দেখা যায় যে মেডিয়ান নার্ভ থিকেনিং হয়। তো এটি নির্ণয় করার জন্য আগে যেটি করা হয়তো বা এখনো করা হয় সেটি হচ্ছে নার্ভ কন্ডাকশন স্টাডি। এটি কিন্তু অনেক খরচের একটা পরীক্ষা এবং অনেক সময়ের একটা পরীক্ষা এবং অনেক এক্সপার্টাইজ লাগে। আমরা কিন্তু শুধু আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে এই নার্ভ থিকেনিং এবং নার্ভের ডায়ামিটার, তার কনসিস্টেন্সি, এই জিনিসগুলো দেখে কিন্তু আমরা সহজে বুঝে ফেলতে পারি যে এটি হচ্ছে কার্পাল টানেল সিনড্রোম। তার মানে হচ্ছে নার্ভের প্যাথোলজিটাও কিন্তু গিরার সংশ্লিষ্ট নার্ভের প্যাথোলজিটাও কিন্তু আমরা আল্ট্রাসাউন্ডের মাধ্যমে আমরা বুঝে ফেলতে পারছি। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভাস্কুলাইটিস একটি রোগ আছে, ভাস্কুলাইটিস তার মানে হচ্ছে আমাদের আহ, শরীরের যে রক্তনালী, রক্তনালীগুলো ব্লক হয়ে যাওয়ার মাধ্যমে আমাদের হাতের মধ্যে অনেক সময় গ্যাংগ্রিন হয়ে যায়, পচে যায় অথবা আহ, কালো হয়ে যায়। তো সেটি নির্ণয়ের ক্ষেত্রেও কিন্তু এই মাস্কুলোস্কেলেটাল আল্ট্রাসাউন্ডে সেখানে এই আল্ট্রাসোনোগ্রাফি দেখে আমরা কিন্তু ওই আহ, ধমনী বা ধমনীর কিন্তু থিকনেসটা আমরা বুঝে ফেলতে পারি। এবং সেটি এটি কি হচ্ছে আহ, মানে থ্রোম্বোসিসের জন্য, মানে আহ, এটি কিন্তু ব্লক হয়ে যাচ্ছে নাকি আমাদের ভাস্কুলাইটিস অন্য একটি রোগের মাধ্যমে, সেটাও একটি অটোইমিউন ডিজিজ এবং বা রিলেটেড একটি ডিজিজ, তো সেটির কারণে হচ্ছে। সুতরাং আমি যেটি বললাম শুধু আ গিরা না, গিরার আশপাশের যত স্ট্রাকচার আছে সেই স্ট্রাকচার গুলো কিন্তু হচ্ছে আমরা কিন্তু আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে সেটি দেখার মাধ্যমে আমরা খুব সহজেই রোগগুলো নির্ণয় করতে পারি। শুধু রোগ নির্ণয় নয়, এই রোগের চিকিৎসার ফলো আপটাও কিন্তু আমরা আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে করতে পারি। তার মানে হচ্ছে আমি আর্থ্রাইটিস ধরলাম, আর্থ্রাইটিস কি মাত্রায় আর্থ্রাইটিস সেটি আমি প্রথম দেখলাম, সেটি রেকর্ডে রাখলাম। পরবর্তীতে দেখা যায় এক মাস বা দুই মাস পরে আবারও যদি আমি সেই আল্ট্রাসাউন্ড করে দেখি যে ওষুধে ঠিকভাবে কাজ হচ্ছে কিনা, আর্থ্রাইটিসটা ভালো হচ্ছে কিনা, সেটি মনিটরিং এর ক্ষেত্রেও কিন্তু আল্ট্রাসোনোগ্রাফির একটা বিরাট রোল থাকতেছে। তো সুতরাং এই যে আ আল্ট্রাসোনোগ্রাফি আসলে এটি আমি বলবো যে আমাদের জন্য, চিকিৎসকদের জন্য একটা ব্লেসিং, একই সাথে রোগীদের জন্য কিন্তু একটা ব্লেসিং। তার মানে আমরা সহজে রোগ নির্ণয় করতে পারতেছি, আমরা রোগ মনিটরিংও করতে পারতেছি এবং অনেক ক্ষেত্রে আমরা অপারেশনকে এভয়েড করতে পারতেছি, অনেক ক্ষেত্রে অনেক দামি পরীক্ষাগুলোকে এভয়েড করতে পারতেছি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার খুব চমৎকার একটি কথা বলেছেন। আল্ট্রাসাউন্ড যেমন আমাদের চিকিৎসকদের জন্য একটি আশীর্বাদ, ঠিক তেমনি রোগীদের জন্য আশীর্বাদ। আহ আর্থ্রাইটিস রোগের ক্ষেত্রে আসলে রোগ নির্ণয় থেকে শুরু করে চিকিৎসা এবং ফলো আপ সর্বক্ষেত্রে কিন্তু আল্ট্রাসাউন্ডের ব্যবহার রয়েছে। সুতরাং আমরা এই বিষয়ে আসলে জানবো এবং এই বিজ্ঞানের এই আশীর্বাদ কিংবা প্রযুক্তিগত এই আশীর্বাদ আমরা আমাদের জীবনে কাজে লাগাবো, সেই আশাবাদ ব্যক্ত করছি। স্যার, আমরা আমাদের আলোচনার শেষ পর্যায়ে। স্যার, আমার দর্শকদের উদ্দেশ্যে, বিশেষ করে যারা আর্থ্রাইটিস রোগে আক্রান্ত আছেন তাদের উদ্দেশ্যে স্যার কিছু বলার আছে কি?
হ্যাঁ, অবশ্যই বলার আছে। আসলে আ আমি অ্যা এই কথাটাই বলব যে আর্থ্রাইটিস রোগ নির্ণয়টা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ। এবং আমি শুরুতেই বলেছি যে আসলে আ সকল আর্থ্রাইটিসের চিকিৎসা কিন্তু একরকম না। এজন্য আমাদের আর্থ্রাইটিস কোন ধরনের আর্থ্রাইটিস সেটি আমাদের কনফার্ম হইতে হবে এবং সেই কনফার্ম হওয়ার মাধ্যমে আমাদের আ মানে রোগটি যথাযথভাবে চিকিৎসা করতে হবে। আমি যদি রোগ সঠিকভাবে নির্ণয় করতে না পারি তাহলে আমাদের চিকিৎসা ভুল হবে। সুতরাং এই রোগ নির্ণয়টাই হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ পার্ট। আর সেই গুরুত্বপূর্ণ পার্টের ক্ষেত্রে আর্থ্রাইটিস রোগ নির্ণয়ের ক্ষেত্রে আল্ট্রাসোনোগ্রাফি এখন কিন্তু আসলে বিশাল একটি ভূমিকা রাখছে। এবং আমি মনে করি যে যদি আপনার চিকিৎসক এই আল্ট্রাসোনোগ্রাফির বিষয়টা আপনাকে বলেন, অবশ্যই আপনি সেই কাজটি করবেন, তাহলে আপনার রোগটা যথাযথভাবে নির্ণয় করা সম্ভব হবে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ডাক্তার মোহাম্মদ নাহিদুজ্জামান সাজ্জাদ স্যার, এবং আমি ধন্যবাদ জানাই আমার দর্শকদের। আমি দেখতে পাচ্ছি এমডি মিজানুর রহমান এবং শাহেদ জামান আমাদের সাথে আছেন এবং তার মন্তব্য করেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। এবং সেই সাথে যারা দেখেছেন এতক্ষণ আমাদের আয়োজন, সবাইকে ধন্যবাদ জানাই আমাদের সাথে থাকার জন্য। দেখছিলেন দর্শক ফ্রাইডে নাইট উইথ রিউমাটোলজিস্ট এর একাশিতম পর্ব। আমরা কথা বলেছি আর্থ্রাইটিস রোগ নির্ণয় আল্ট্রাসাউন্ড পরীক্ষার ভূমিকা নিয়ে, এবং আজ এই গুরুত্বপূর্ণ আয়োজনের scientific partner Delta Pharma Limited এবং powered by Upacit, media partner বরাবরের মতো Raj Tv. সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের পরবর্তী আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি ডাক্তার শারমিন নাহার শর্মা।
You are watching Raj T V, Jagorone, Bangladesh. Please subscribe our channel.